চলো নামাজের মধ্যে যাই। অহংকার করলো, নামাজ পড়ে কি হবে? কি বললো? নামাজ পড়ে কি হবে? চলো একটু দোয়া করি। না না, কিসের দোয়া? চলো একটু ইবাদত করি। কিসের ইবাদত? এই যে শব্দগুলা বলা, এবার আল্লাহ কি বলে দেখেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আমার ইবাদতের ক্ষেত্রে যারা অহংকার করে তারা অবশ্যই জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলেন, রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া আমি আল্লাহ কবুল করব। ঢালাও ভাবে বলা শুরু হয়ে গেছে, দোয়া বেদাত, দোয়া করা বেদাত, দোয়া করা বেদাত, ঢালাও ভাবে শুরু হয়ে গেছে। আল্লাহ কি বলে দেখেন, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব, তোমাদের ডাকে সাড়া দিব। এবার দেখেন কি কয়, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, দোয়াটা একটা ইবাদত। আল্লাহ বলেন আমার ইবাদতে যারা অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, এরা জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী কয়, রব্বি আল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব জিন্দা বানায় আবার ওই মানুষকে তিনি মৃত্যু দান করেন। নমরুদ দুইজন মানুষকে ধরছে, ধরার পর একজনকে হত্যা করছে, আরেকজনকে জেলের মধ্যে ঢুকায় কয়, এই যে আমিও মারলাম, আমিও জিন্দা করলাম। একজনকে ধইরা মারছে, কয় দেখো আমিও মারার ক্ষমতা রাখি। আরেকজনকে জিন্দা করছে। তো নমরুদ বলতে লাগলো, আনা উহয়ি ওয়া উমিত, আমিও তো জিন্দা করি, আমিও মৃত্যু দেই। বলেন নাউজুবিল্লাহ। জিন্দা আর মৃত্যু দেওয়ার ক্ষমতা একমাত্র কার? এই যে নমরুদ অহংকার করছে আল্লাহর সাথে। মক্কার কাফেররা, মক্কার বেঈমান মুশরিক গোষ্ঠী যারা, তারা একটা অহংকার করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যখন তাদেরকে বলা হলো উসজুদু লির রহমান, তোমরা রহমানের সেজদা করো, কাফেররা বলল আমার রহমান, রহমান আবার কি? নাউজুবিল্লাহ। আনাসজুদু লিমা তা'মুরুনা ওয়া যাদাহুম নুফুরা, সূরা ফুরকানের ষাট নম্বর আয়াত। তুমি আমগরে যেই দিকে বলো সেজদা করতে আমরা করব নাকি? রহমান আবার কি? আমরা মানাত, উজ্জা, লাত তাদের সামনে সেজদা করব, আল্লাহর সামনে কিসের আবার রহমান, কিসের আল্লাহ? তার সামনে না, লাত উজ্জাত মানাতের সামনে সেজদা করব। অহংকার করছে। এই হলো আল্লাহর সাথে অহংকার করার দৃষ্টান্ত। নবীদের সাথে অহংকার। ফেরাউন এবং তার সম্প্রদায় মুসা এবং হারুন নবীর ব্যাপারে বলছে, আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন, সূরা মুমিনুন আয়াত নাম্বার সাতচল্লিশ। আমরা কি আমাদের মতো দুইজন মানুষের আমাদের মতো দুইজন মানুষের কথা ঈমান আনবো? আরে মুসা তো আমাদের মতো মানুষ, হারুন আমাদের মতো মানুষ, আমরা তাদের কথা ঈমান আনবো? ওয়া কওমুহুমা লানা আবিদুন, মুসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস, আমাদের গোলাম। যারা আমাদের দাস, আমাদের গোলাম, এদের মতো দুইজন মানুষের কথায় নাকি আমরা ঈমান আনবো? রসুলদের সাথে অহংকার করল। অহংকারের আরেকটা দৃষ্টান্ত নেন, মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলে, ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ বলেন যারা আমার সাক্ষাতের আশা করে না তারা বলে লাউলা উনজিলা আলাইনাল মালাইকাতু আও নারা রাব্বানা, এরা বলে আমাদের উপর কেন কোনো ফেরেশতা নাজিল করা হয় না, আও নারা রব্বানা, আল্লাহরে আমরা কেন দেখি না, ফেরেশতা দেখলে আল্লাহ দেখলে তাহলে আল্লাহ মানতাম, ফেরেশতা দেখলে আল্লাহ দেখলে তাহলে বুঝতাম ফেরেশতা একজন নবী হইতে পারে, আমাদের মতো মানুষ মুহাম্মদ এ আবার কিভাবে নবী হয়, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন লাকাদ ইস্তাকবারু ফি আনফুসিহিম, তারা অহংকার করছে মনে মনে, ওয়া আতাউ উতুওয়ান কাবীরা, তারা সীমা লঙ্ঘন করছে, তারা নাফরমানি করছে। মক্কার কাফেররা এগুলা করছে, এখন তো আমাদের দেশের মুসলমান গায়ক গায়িকারা এগুলো শুরু করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। কি সব কথা, উল্টা পাল্টা কথা। মনে রাখবেন, আল্লাহর সাথে আর নবীর সাথে অহংকার করলে ঈমান থাকে না। আল্লাহর সাথে আর নবীর সাথে অহংকার করলে কি থাকে না? জোরে বলেন, আল্লাহর সাথে আর নবীর সাথে অহংকার করলে ঈমান থাকে না। এটা হলো মানুষের সাথে অহংকার। এই অহংকারী ঈমান থাকে কিন্তু কবিরা গুনাহ হয়। তাহলে মানুষ মানুষের সাথে অহংকার করলে ঈমান যায় না, কিন্তু কি হয়? কবিরা গুনাহ হয়। তো ঈমান যদিও যায় না, এক হাদিসের মধ্যে আছে যে ঈমান না গেলেও যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকে এই লোক জান্নাতে যাবে না, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কি অহংকার রাখা যাবে অন্তরে? মানুষের সাথে অহংকারের দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আদমকে আল্লাহ বানাইলেন, বানানোর পর সবাইকে বললেন ফেরেশতাদেরকে সিজদা করার জন্য। ইবলিস কয় আনা খায়রুম মিন, আমি তার চাইতে শ্রেষ্ঠ, নাউজুবিল্লাহ। খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, আল্লাহ তাকে আপনি বানাইলেন মাটি দিয়ে, আমারে বানাইছেন আগুন দিয়া। আগুনের ক্ষমতা উপরের দিকে, মাটির ক্ষমতা নিচের দিকে। উপর কখনো নিচের সামনে মাথা নত করে না, এই জন্য আমি তার সামনে মাথা নত করতে পারবো না, নাউজুবিল্লাহ। মানুষের সাথে এটা হলো অহংকারের দৃষ্টান্ত। এবার আসেন এবাদতের মধ্যে যদি বান্দারা অহংকার করে, চলো নামাজের মধ্যে যাই, অহংকার করলো নামাজ পড়ে কি হবে? কি বললো? নামাজ পড়ে কি হবে? চলো একটু দোয়া করি। না না, কিসের দোয়া?
চলো একটু ইবাদত করি। কিসের ইবাদত? এই যে শব্দগুলা বলা, এবার আল্লাহ কি বলে দেখেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আমার ইবাদতের ক্ষেত্রে যারা অহংকার করে তারা অবশ্যই জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলেন, রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া আমি আল্লাহ কবুল করব। ঢালাও ভাবে বলা শুরু হয়ে গেছে, দোয়া বেদাত, দোয়া করা বেদাত, দোয়া করা বেদাত, ঢালাও ভাবে শুরু হয়ে গেছে। আল্লাহ কি বলে দেখেন, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব, তোমাদের ডাকে সাড়া দিব। এবার দেখেন কি কয়, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, দোয়াটা একটা ইবাদত। আল্লাহ বলেন আমার ইবাদতে যারা অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, এরা জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। কাবে আহবার বলেন, সমস্ত মানুষ তোমরা ভালো করে মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবী আর এই নবী আর উম্মতের বৈশিষ্ট্যটা বড় আশ্চর্য বৈশিষ্ট্য দিয়েছেন। ওতিয়াত হাদিহিল উম্মা সালাস, এই উম্মতকে তিনটা বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন, যেই তিনটা বৈশিষ্ট্য অন্য কোনো উম্মতকে আল্লাহ দেয় নাই। এক নাম্বার, আল্লাহ যখন অন্য কোনো জাতির কাছে নবী পাঠাইতেন, ওই নবীকে আল্লাহ বলতেন, হে নবী আনতা শাহিদুন আলা উম্মতি, আপনি আপনার উম্মতের জন্য সাক্ষী, আমি আল্লাহ আপনাকে সাক্ষী বানাইলাম। হে নবীর উম্মত, ওয়াজআলাকুম উম্মাতান আলান নাস শাহিদিনা আলান নাস, অন্যান্য নবীকে আল্লাহ উম্মতের উপর সাক্ষী বানাইছেন, আর তোমাদের এত মর্যাদা, তোমাদেরকে আল্লাহ অন্যান্য উম্মতের সাক্ষী বানায়া দিছেন। অন্যান্য উম্মতের সাক্ষী বানাইছে নবীকে, আর আমাদেরকে, আমাদের নবী, এই নবী তো আছেই, কিন্তু আমাদের উম্মতকে আল্লাহ সাক্ষী বানাইছেন। এই বৈশিষ্ট্য অন্য কোনো উম্মতের নাই। দুই, ইউকালু লিনাবিয়্যিক, অন্যান্য নবীকে আল্লাহ বলতেন উদউনি আস্তাজিব লাকা, অন্যান্য নবীকে আল্লাহ বলতেন আপনি আমার কাছে দোয়া করেন, আমি আপনার দোয়া কবুল করব। উম্মতকে না, অন্যান্য নবীকে আল্লাহ বলতেন উদউনি আস্তাজিব লাকা, আপনি আমার কাছে দোয়া করেন, আমি আপনার দোয়া কবুল করব। আর এই উম্মতের কত মর্যাদা, আল্লাহ বলেন উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের দোয়া কবুল করার ওয়াদা করলাম। এই উম্মতকে আল্লাহ এই কথা বলছেন। তাহলে অন্যান্য উম্মত না নবী? নবীকে। আর এই উম্মতকে আল্লাহ বলছেন, নবীর দোয়া তো কবুল হবেই, কয় উম্মতকে আল্লাহ বলছেন। তিন, অন্যান্য নবীকে আল্লাহ বলছেন লাইসা আলাইকা ফিদ্দীনি মিন হারাজ, এ নবী দ্বীনের ব্যাপারে আপনার কোনো বাধ্যবাধকতা নাই। এর মানে ওজর এগুলো আছে, দ্বীনের ব্যাপারে আপনার উপরে কোনো কিছু চাপায়া দেওয়া হবে এমনটা না। কিন্তু উম্মতকে এই কথা বলে নাই। উম্মত অপরাধ করলে ভয়ঙ্কর শাস্তি হইতো। বনি ইসরায়েলের এই জায়গায় নাপাকি লাগলে এই জামাটা কাইটা ফেলতে হইতো, জামায় নাপাকি লাগছে জামা কাইটা ফেলো। আরেক বর্ণনায় চামড়ায় নাপাকি লাগছে চামড়া কাটো। এটা কিন্তু উম্মতের উপর ছিল আযাব, কিন্তু নবীর উপর এরকম আযাব ছিল না। আর আমাদেরকে আল্লাহ বলেন মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, দ্বীনের ব্যাপারে তোমাদের জন্য বাধ্যবাধকতা নাই। এমন জায়গায় গেলা পানি নাই, সমস্যা নাই, মাটির উপর তায়াম্মুম করে সালাত আদায় করে নাও, আমি আল্লাহ তোমাদের সালাত কবুল করে নিলাম। তাহলে এই উম্মতের বৈশিষ্ট্যটা আলাদা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্যান্য নবীকে আমি বলতাম দোয়া করেন কবুল করব, আর এই উম্মতকে আমি বলছি তোমরা দোয়া করো আমি কবুল করব। যদি দোয়া না করো যে আল্লাহর কাছে চাবো না, তাহলে তুমি অহংকার প্রদর্শন করলা। হাদিসের মধ্যে আসছে আল্লাহর বৈশিষ্ট্যটা এমন, যত চায় যত চায় যত চায় খুশি হয়, না চাইলে ইয়াগদব, আল্লাহ রাগ করে। আর মানুষের বৈশিষ্ট্য যত চান মানুষ রাগ করে, আল্লাহর বৈশিষ্ট্য যত না চান আল্লাহ রাগ করে। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের বৈশিষ্ট্যটা আমার কাছে চাও, অহংকার প্রদর্শন করবা না। তিন নাম্বার মুনাফিকের চরিত্র দাম্ভিকতা, অহংকার। এক নাম্বার রোগ অন্তরের মধ্যে, দুই নাম্বার অন্তরে লোভ, তিন নাম্বার অহংকার মুনাফিকের অন্তরের মধ্যে। এই জন্য এই তিনটা স্বভাব আজকে আমরা আলোচনা করলাম, তিনটা চরিত্র মনে থাকবে নি? তা আমাদের অন্তরে রিয়া রাখা যাবে না। বলেন সব ইবাদত কার জন্য? নামাজে আসবো, ছোট বড় যত ইবাদত ছোট বড় সব ইবাদত একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য করব। দুই নাম্বার অন্তরের মধ্যে লোভ লালসা রাখা যাবে না, আমরা একমাত্র আখেরাতের লোভ রাখবো। হাদিসের মধ্যে আসছে মান কানাতিল আখিরাতু হাম্মা জাআলাল্লাহু গিনাহু ফি কলবি, আখিরাত যার টার্গেট হয়, আখিরাত যার চাওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তর থেকে সমস্ত দারিদ্রতাগুলো আল্লাহ দূর করে দেয়। শুধু তাই নয়, আতাতহুদ দুনিয়া ওয়া হিয়া রাগিমা, আখিরাত যার কামনা হয়, যার চাওয়া হয়, দুনিয়া আল্লাহ তার কাছে এমন ভাবে দেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়া চায় না, এরপরে না চেয়েও আল্লাহ অধিক পরিমাণে দুনিয়ার নিয়ামত তার কাছে দিয়ে দেয় আল্লাহ। আর যে ব্যক্তির টার্গেট শুধু দুনিয়া, নবীজি বলেন সে অতটুকুই পাবে যতটুকু তার ভাগ্যে লেখা, এর চাইতে বেশি পাবে না। তা আমা আমরা যে কথাটা আজকে আমরা বললাম, আমাদের অন্তরের মধ্যে লোভ লালসা, হ্যাঁ আখেরাতের লোভ থাকবে, জান্নাতের লোভ থাকবে, দুনিয়ার বিভিন্ন ধরনের যে লোভ করা নিষেধ, এই লোভ যেন আমাদের না থাকে। তিন নাম্বার দাম্ভিকতা আর অহংকার। চলার ক্ষেত্রে হাঁটবো যখন আমরা চিন্তা করব আমার হাঁটার মধ্যে অহংকার প্রদর্শন হচ্ছে না তো, আমার পোশাকের মধ্যে অহংকার হচ্ছে না তো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা বদ চরিত্র থেকে হেফাজত করে মুনাফিকের খাতা থেকে যেন আল্লাহ আমাদের নামটা কেটে দেয়, সকলে বলি আমিন।
কোন দিন সামান্য মুহূর্তের জন্য যেন আমার আপনার কারো নামটা মুনাফিকের খাতায় না উঠে। আল্লাহর কাছে সবসময় দোয়া করব, আল্লাহ খাঁটি ইমান, নির্ভেজাল ইমান নিয়ে মুসলমান পরিচয় যেন মরতে পারি, আমাদেরকে তুমি তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।